অনেকদিন পরে আজকে ভিডিও শুরু করলাম। আজকে সকালবেলা বের হওয়ার সময় একটা দুর্ঘটনার শিকার হয়েছি। একটা ব্যাটারি চালিত অটো রিক্সার সাথে আমার বাইকের সাথে লাগাই দিয়েছিল সামনে থেকে। হাতে একটু ব্যথা পাইছি, পায়ে লাগছে, আর বাইকের ইন্ডিকেটরটা, ডান সাইডের ইন্ডিকেটরের গ্লাসটা ভেঙে ফেলছে, আর হচ্ছে ব্রেক লিভারটা ভেঙে ফেলছে, মানে সরাসরি সে সামনে থেকে লাগাই দিছে। কি বলবো আসলে, কিছু বলার ছিল না। ডান সাইডটায় লাগছে, পায়ে প্রচুর প্রেশার লাগছে এই পাশটায়। আসলে প্রচুর অটো ব্যাটারি চালিত অটো রিক্সার কারণে এই অবস্থা। অনেক অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে বাংলাদেশে, বেশিরভাগ মানুষ এরকম হয়েছে, অনেক রেকর্ড আছে অনেক অ্যাক্সিডেন্টের। ইভেন আমার এক কাজিন অ্যাক্সিডেন্ট হয়েছিল অটো রিক্সার সাথেই, মেবি আমি একটা ভিডিও করেছিলাম। হাইওয়েতে মাঝে মাঝে আমি ভিডিওতে একটা কথা বলি, এই ব্যাটারি চালিত রিক্সাগুলো হুট করে সিগন্যাল টিগনাল না দিয়েই ঢুকাই দেয়। ভাগ্য ভালো ছিল যে বড় কিছু হয় নাই। আমি তো ভাবছি হয়তোবা আমার প্যান্ট ট্যান্ট ছিঁড়ে গেছে এরকম মনে হয়েছিল, যেভাবে শব্দ হয়েছিল। বাইকের মেজর প্রবলেম মানে এটার ভিতরে আমার এই ব্রেক লিভারের এটা ভেঙে ফেলছে, মানে তাহলে বুঝেন কতটা স্পিড এসে লাগছে এখানে। তাহলে bike ride যারা করেন তারা একটু সাবধানে করবেন ভাই। আপনার দোষ না থাকলেও অটোর দোষের কারণে আপনার ক্ষতি সাধন হয়ে যেতে পারে, যেটা আপনি কখনো এক্সপেক্ট করেন না। দোষ ভুল সেটা তো পরের ব্যাপার, কিন্তু ক্ষতিটা হয়ে গেলে তো আর ক্ষতিপূরণ করা সম্ভব না।
সকালবেলায় মানে কি বলবো, আসলে সাবধানে বের হইলাম, সুন্দরভাবে চালাইতেছিলাম, হুট করে অন্যের ভুলের কারণে আজকে আমার এই অবস্থা। আমি একদম স্লোলি যাচ্ছিলাম, 25 এরকম স্পিড ছিল আমার। রাস্তাটা একটু চিপা ছিল, সামনে আর একটা অটো ছিল, ওই অটোটা ক্রস করে ও আমার সাথে সামনে এসে লাগাই দিল। ঠিক এই যে এরকম সামনে একটা আসতেছে, আমি পেছনে, ওরকম এসে আমার লাগাই দিছে। হাতে একটু লাগছে, হ্যান্ড গ্লাভসের জন্য একটু কম ব্যথা পাইছি, তা নাহলে হাত চলে যেত, রক্ত বেরোতো, লাল হয়ে গেছে, রক্ত জমেছে। এখন পায়ের কি অবস্থা সেটা বলতে পারছি না। আর একটু বেশি ভাঙলে হয়তো আমি লিভারটা আমি ধরতেই পারতাম না, ব্রেক ছাড়া ইয়ে করতে হতো, সামনের ব্রেকটা আমি ব্যবহার করতে পারতাম না।